পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো থাকতে চাইলে নিঃস্বার্থ হয়ে যাও। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পরিবারের চাপ ও মানসিক অশান্তিতে। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে তখন মানুষ বাইরের থেকে নয়, বরং ভেতর থেকে ভেঙে পড়ে। স্কুলের পরীক্ষাগুলো একদিন শেষ হয়ে যায়, কিন্তু জীবনের পরীক্ষাগুলো সারা জীবন চলতেই থাকে। যখন দেখি কারোর কাছে আমি বিরক্তিকর হয়ে যাচ্ছি, তখন আমি নিজের থেকেই তার থেকে দূরে সরে যাই। প্রতিটি কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর সেই শিক্ষাই একটা মানুষকে বদলে দেয়। হঠাৎ করে মনে হলো জীবন থেকে কি যেন হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভেতরে সেই চঞ্চল আমিটা আর নেই। মানুষের মিথ্যে অভিনয় দেখতে দেখতে অনেক কিছু শিখলাম, শুধু মিথ্যে অভিনয়টাই শিখতে পারলাম না। আমার ব্যক্তিগত বলতে কেবল আমি নিজেই, বাকি সব সময়ে এসেছে, আবার সময় হলে চলে যাবে। বয়সটা কোনো ফ্যাক্ট না, যাকে যত আগে বাস্তবতা আঘাত করবে সে তত আগে ম্যাচিওর হবে। সৃষ্টির সবকিছুই সুন্দর, শুধু অসুন্দর মানুষের মন এবং মানসিকতা। ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যেরা প্রয়োজনে ব্যবহার করে। আজও আমি একটা প্রশ্নের উত্তর পেলাম না, আসলে ঠকায় কে, মানুষ নাকি ভাগ্য? কেউ গল্প সৃষ্টি করে চলে যায়, আর কেউ সেই গল্পটা নিয়ে আজীবন বয়ে বেড়ায়। দশ বছর লেখাপড়া করেও আপনি সেই শিক্ষা পাবেন না। দশ মিনিট খারাপ সময় আপনাকে যা শিখিয়ে দেবে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। একটা বয়সের পর সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ারস্টাইল এসবের কিছুই আকর্ষণ করবে না। যা আকর্ষণ করবে তা হলো মানুষের ব্যক্তিত্ব। জীবনে সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার হলেও ঠকে যাওয়াটা খুব জরুরি। মানুষের মিথ্যে অভিনয় দেখতে দেখতে অনেক কিছু শিখলাম, শুধু মিথ্যে অভিনয়টাই শিখতে পারলাম না।